হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আমি তো খুব খুব ভালো আছি। চলে আসলাম হোলির ভিডিও নিয়ে। তোমরা সবাই বলছিলে হোলির ভিডিও দাও, হোলির ভিডিও দাও, কিন্তু আমি সেইভাবে সময় করে উঠতে পারছিলাম না। তো আজকে নিয়ে চলেই আসলাম। আর ভিডিওটা বেশি বড় করিনি, তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো। আর তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর আমি এখানে গোপুসোনাকে পুজো টুজো দিয়ে তারপরে রেডি হয়ে নিচে চলে আসলাম। এসে দেখি দেখো সব ভূত হয়ে আছে, আমি তো কাউকেই চিনতে পারছি না। আর ফটোশ্যুট করতে সব ব্যস্ত। তাই এবারের মজাটা তো আমাদের পুরো অন্য লেভেলের, মানে খুব খুব মজা করেছি এবার হোলিতে। বলতে গেলে এবারে এই ফার্স্ট টাইম, মানে বিয়ের পরে এত মজা করলাম। আর এখানে তো আমি কিষাণুকে চিনতেই পারছি না। আর এটা হচ্ছে আমার বড় ননদ, দেখো আমাকে পুরো ভূত বানিয়ে দিল।
দে শোনা একটু দি তোকে। এ বাবাই, দে আমাকে একটু দে। দে তো শোনা। হচ্ছে ভ্লগ হচ্ছে। হ্যাঁ।
আমার যাও দিল এবার আমাকে ভূত বানিয়ে। আর এখানে হচ্ছে একটু নাচা গানা হচ্ছিল। আর এটা হচ্ছে আমার ছোট ননদ। আর এখানে একটু আমাদের রিলস বানানো হচ্ছিল। তো কোন গানে রিলস বানাচ্ছিলাম আমরা, তোমরা একটু কমেন্টে জানিও, ঠিক আছে? দেখবো কে কে বলতে পারো যে কোন গানে রিলস বানাচ্ছিলাম আমরা। এখানে এই পর্ব শেষ করে আমরা চলে আসলাম এই বান্ধবীটার বাড়িতে। তো এখানে এসে দেখি এদেরও মানে শেষ পর্ব চলছে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো। তো আমরা শেষ পর্বে চলে আসলাম এখানে একটু মজা করতে। এসে একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম, মিষ্টি খেলাম, খেয়ে এখানে একটু আমরা মানে রং খেললাম। আর এই কালারটা দেখো কতটা বাজে, আমার এই কালারটা একদমই পছন্দ হয়নি। এখানেও গান হচ্ছিল, তার জন্য এখানে আমি সাউন্ড দিতে পারিনি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও, আর আমার পাশে থেকো।